Hello friends, good morning. বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা, আর চলে এলাম বাগানে। আর আজকে বাগানে কি কোনো সবজি আছে কি না তা বলতে পারি না, তো চলো দেখি কি আছে কি নেই। আর বাগানে সবজি থাকুক বা না থাকুক, আমার কিন্তু বাগানে আসতেই হয়, বাগানটা একটু ঘুরে দেখতে হয়। আজকে কারকুল বেশি পাবো না, এই দেখো ছোট ছোটই রয়ে গেছে কারকুলগুলি, এই যে ছোটই রয়ে গেছে, এগুলি দুই দিন পর তুলতে হবে। আর এখানে একটা বড় আছে, এটা তুলে নেব। তো কারকুল তো ভালোই হচ্ছে গাছে, আর আমাকে বাজার থেকে কিনতে হয় না। এখানে একটা কারকুল বেঁকে গেছে, এটাও তুলে নিলাম। আর এই দেখো ছোট ছোট অনেক কারকুল আছে। তো বন্ধুরা, কারকুল নেওয়া হয়ে গেল, আর এখন কিছু ঢেঁড়স নিয়ে নেব। আর বাগানের ঢেঁড়সগুলি কিন্তু একদিন না তুলেই বুড়ো হয়ে যায়। এই দেখো এখানে একটা বুড়ো হয়ে গেছে। আর একদিন পর তুলে সেই ঢেঁড়সগুলি খেতে কিন্তু তেমন একটা মজা পাওয়া যায় না, একটু শক্ত হয়ে যায়। তো দেখো আমি তো প্রতিদিনই ঢেঁড়স তুলতে পারি, তো অল্পই গাছ লাগিয়েছিলাম, যদি আরও একটু বেশি করে লাগাতাম তাহলে কিন্তু আমার বাজারে বিক্রি করতে হতো, এত পরিমাণ ঢেঁড়স হয়। তো যে ঢেঁড়সটা পাই গাছ থেকে, আমার কিন্তু ঘরের চাহিদাটা মিটেই যায়। তো দেখো অনেকগুলি কিন্তু ঢেঁড়স পেয়ে গেলাম আজকেও। আর বন্ধুরা একদম সিম্পলভাবে লাগিয়েছি, তাতে কোনো কেমিক্যাল বা কোনো রাসায়নিক সারই আমি দিইনি। তো চলো এবার কিছু বেগুন তুলে নেব। আর দেখো বন্ধুরা, বেগুন গাছগুলি কিন্তু একদম ছোট ছোটই, তাতেই কিন্তু হচ্ছে প্রচুর বেগুন। আর জানি না কি জাতের বেগুন এটা, প্রচুর বেগুন হয়েছে কিন্তু। আজকে প্রায় দুই বছর ধরে আমি এখান থেকে বেগুন পাচ্ছি। আর বেগুনগুলির চেহারা দেখো কি দারুণ। আর এগুলিতে কিন্তু একদম পোকা নেই। আর দেখো গাছে কিন্তু ভর্তি হয়ে রয়েছে বেগুন। আর আমাকে বাজার থেকে আর বেগুন কিন্তু একটাও কিনতে হয় না। আর এই বেগুন গাছটার চারাটা কিন্তু আমি বাজার থেকে এনেছিলাম, অনেক দিন হয়েছে বেগুন ধরেনি। এখন একটা দুইটা করে রোজই বেগুন তুলতে পারছি। আর বেগুনগুলি একটু ফাঁপা জাতীয় হয়, খেতে কিন্তু দারুণ। আর গাছটার মধ্যে প্রচুর কাঁটা, তো ভেবেছিলাম ফেলে দেব, তো বেগুন ধরাতে আর ফেলতে পারিনি, তো যাই হোক রেখে দিলাম। আর দেখো ঝিঙে গাছে তো প্রচুর ঝিঙে হয়ে আছে, তো দেখে দেখে যে ঝিঙেগুলি বড় হয়েছে সেগুলি তুলছি, আর বাকিগুলি আবার দেখা যাক কালকে তুলতে পারি কিনা। আর বন্ধুরা তোমাদের তো বললাম, শুধু ভাতের ফ্যান দিয়ে আমি এই গাছগুলি করেছি, তাতেই কিন্তু প্রচুর ঝিঙে হচ্ছে।
তো দেখো অনেকগুলি ঝিঙে হয়ে গেল। এবার কয়েকটা করলা তুলে নেব। করলা গাছগুলি থেকে তো প্রথমে অনেক বড় বড় করলা পেয়েছি, এখন গাছটা বয়স হয়ে গেছে, তো এখন করলাগুলি সাইজে একটু ছোট হয়ে গেল। তো তিনটা করলা পেয়ে গেলাম। আর এখানে দেখো শশা গাছে একটা শশা এসেছিল, আমি দেখতে পাইনি, পোকা হোল করে দিয়েছে, তো একটু বেঁকে গেছে। তো তাতে কি হলো, নিজের খুরু ছেলেও কিন্তু নিজের কাছে ভালো। তো দেখো কি সুন্দর একটা শশা পেয়ে গেলাম। তো চলো বন্ধুরা, এবার কিছু কলমি শাক তুলে নিই। আর দেখো নয়টা বাজে প্রায়, আর এত রোদ উঠেছে, প্রচণ্ড গরম। কালকে কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, তাতেও কিন্তু গরমের হাত থেকে রেহাই পাওয়া যায়নি। প্রচণ্ড গরম লাগছে, তাড়াতাড়ি করে সবজিগুলি তুলে ঘরে চলে যাব। তো দেখো অনেকগুলি কলমি শাক নিয়ে নিলাম। তো এবার তো অনেকগুলি সবজি নেওয়া হলো, এবার কিছু লঙ্কাও নিয়ে নেব। আর গাছ থেকে তো প্রচুর পরিমাণে লঙ্কা পাচ্ছি, তো আমার আর বাজার থেকে কিন্তু কিনতে হচ্ছে না। তো দেখো অনেকগুলি কিন্তু লঙ্কা পেয়ে গেলাম, আর কতগুলি লঙ্কা কিন্তু পেকেও গেছে। আর দেখো বন্ধুরা, আমি ভেবেছিলাম আজকে বোধহয় সবজি পাবো না, তো দেখো ঝুড়িটা কিন্তু একদম ভরে গেছে। আর কথায় আছে না যে আমি বাগান ছাড়লে কি হবে, বাগান তো আর আমাকে ছাড়ছে না। তো অনেক দিন ভাবি শরীরটা খারাপ লাগে আর সবজি চাষ করব না, কিন্তু কি করব, এগুলির মায়ায় আবার চলে আসি বাগানে। তো বন্ধুরা দেখো এক ঝুড়ি সবজি হয়ে গেল, অনেক কিছুই নিলাম, তোমরা তো দেখতে পেলে। আর আজকে কিছু কলমি শাকও নিয়ে নিলাম। আর এখন এক ঝুড়ি আনন্দ নিয়ে ঘরে চলে যায়। তো বন্ধুরা আমি এইভাবে আনন্দ উপভোগ করি, আর তোমরাও কিন্তু এইভাবে আনন্দ উপভোগ করতে পারো একদম অর্গানিক সবজি দিয়ে, অর্গানিক খাবার খেয়ে। তো তোমরা যেমন খেতে পারবে, ছেলে মেয়েদেরও কিন্তু অর্গানিক খাবার খাওয়াতে পারবে। আর অর্গানিক খাবার খেলে কিন্তু অনেকটাই রোগমুক্ত থাকা যায়। বাজারের কেমিক্যালযুক্ত খাবার খেয়ে কিন্তু মানুষ অনেক অসুস্থ হয়ে পড়ছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি বুক ভরা আনন্দ নিয়ে ঘরে চলে যাই, আর তোমরাও এইভাবে আমার মতো আনন্দে থাকো। আর আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই রাখছি। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সমাজকেও সুস্থ রাখো।